অনেক ক্ষেত্রে নরম হলে কি হয়ে যায়, ঢিলে ঢালা হয়ে যায়, কিন্তু স্বাদ হয় না। এটা কাস্টমার আমাকে বলে যে ভাইয়া আলুগুলো নরম হলে কিন্তু ওইভাবে স্বাদ পাওয়া যায়। দেড়শো দুশো হইব না, দেড়শো দুশো গ্রাম হবে রাজশাহীর দেশি আলু।
হ্যাঁ, দেড়শো দুশো।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো। চলে আসলাম সবার প্রিয়তম জায়গা সাদেক খান কৃষি মার্কেট, যেখানে পাওয়া যাচ্ছে অজস্র আলু, পেঁয়াজ, রসুন, আদা সব কিছু পাওয়া যাচ্ছে। আজকে নাকি ইন্ডিয়া থেকে আগত LC আলু, LC আলু চলে আসলো, তার মানে অনেক কমে, আপনারা বুঝতে পারছেন। তো আমার সামনে আছে সঞ্জয় ভাই, মেসাজ পবিত্র ভান্ডারের ভাইয়া। সঞ্জয় ভাই কেমন আছেন?
ভালো, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। ব্যবসা কেমন যাচ্ছে আপনার?
এই মোটামুটি ভালো, ঈদবেঙ্গা বাজার তো।
ঈদ ভাঙ্গা বাজার বলে কথা না?
হ্যাঁ, ঈদবেঙ্গা বাজারে মোটামুটি ভালো আছে বেচা কিনে।
আচ্ছা, কি কি পাওয়া যাচ্ছে ভাই আপনার ঘরে?
আলু, পেঁয়াজ, আদা,
আলু, পেঁয়াজ, আদা। এই মুহূর্তে রসুন নাই না?
আদা রসুন, রসুন বিক্রি হয়ে গেছে।
রসুন আছে, বিক্রি হয়ে গেছে না?
হ্যাঁ, রসুন এখন বিক্রি।
আচ্ছা, তো তো আলু, পেঁয়াজ, আদা, আলু কি কি পাওয়া যাচ্ছে ভাইয়া?
আলু এটা ইন্ডিয়ান LC আলু,
ইন্ডিয়ান শুধু আছে, দেশিও আছে না ভাইয়া?
দেশিও আছে, দেশি রাজশাহী।
দেশিও আছে। আচ্ছা, পেঁয়াজ কি কি আছে ভাইয়া?
পেঁয়াজ আছে, মানিকগঞ্জের একটা পেঁয়াজ আছে, পেঁয়াজ আছিল, পেঁয়াজ বেচা শেষ হয়ে গেছে।
শেষ হয়ে গেছে না?
হ্যাঁ,
আচ্ছা, আদা কি কি আছে ভাইয়া?
আদা আছে, চায়না আদা।
সাইনা আছে না?
হ্যাঁ,
তো ভাইয়া শুরুতে আমাকে LC পেঁয়াজ আলুটা দেখান, LC আলুটা।
এই যে LC আলু,
তো দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, বস্তা দেখলে বোঝা যায় LC আলু। বস্তার ক্যাটাগরি একটু ভিন্ন থাকে সবসময়, আমি যেটা মনে করি।
রাজশাহী।
আলুগুলো অনেক কিন্তু নরম, নরম না শক্ত না?
না, নরম না, শক্ত আলু। আর ইউনিটের কারণে টাইট আলু, টাইট আলু, এই যে হেভি টাইট।
শক্ত না? ও হেভি টাইট না?
হ্যাঁ, হেভি টাইট আলু।
অনেক ক্ষেত্রে নরম হলে কি হয়ে যায়, ঢিলে ঢালা হয়ে যায়, কিন্তু স্বাদ হয় না।
হ্যাঁ,
এটা কাস্টমার আমাকে বলে যে ভাইয়া আলুগুলো নরম হলে কিন্তু ওইভাবে স্বাদ পাওয়া যায় না, এটা একটু নিখুঁতভাবে দেখানোর চেষ্টা করেন।
এই যে বড় আলু,
এটা বড় নরম না শক্ত ভাইয়া?
এই শক্ত আলু, ঠিক আছে,
শক্ত না? তো একদম শক্ত আলু না, একবারে শক্ত। তো আজকের বাজারে পাচ্ছেন এটা আপনার চল্লিশ টাকা, কিন্তু আমার জন্য দুই টাকা কম রাখবে বলছে ভাইয়া সঞ্জয়, আটত্রিশ টাকা।
আটত্রিশ টাকা।
তার মানে আটত্রিশ টাকা পাচ্ছেন LC আলু। আচ্ছা, তো পেঁয়াজের অবস্থান কেমন?
LC আলু, সাদা আলু। পেঁয়াজ তো বিক্রি হয়ে গেছে, পেঁয়াজ একটা পেঁয়াজ আছে, এটা মানিকগঞ্জের হাইব্রিড পেঁয়াজ।
বিক্রি হয়ে গেছে না? এটা কি পেঁয়াজ ভাইয়া? মানিকগঞ্জের হাইব্রিড পেঁয়াজ। কত করে আজকের বাজারে ভাইয়া?
আজকের বাজারে বাহান্ন টাকা।
বাউন্ন টাকা।
হ্যাঁ হ্যাঁ, দেশি রাজশাহী।
তো আপনার এখানে পাওয়া যাচ্ছে নাকি হচ্ছে দেশি আলু? রাজশাহীর দেশি আলু কত করে দেশি আলু ভাইয়া?
হ্যাঁ, রাজশাহী ডায়মন্ড আলু, এই যে দেশি আলু পঁয়তাল্লিশ চুয়াল্লিশ টাকা।
পঁয়তাল্লিশ চল্লিশ টাকা দেশি আলু পাওয়া যাচ্ছে না?
এই যে এই যে রাজশাহী,
খোলা আছে না? রাজশাহীর দেশি আলু অনেক বড়, অনেক বড়, অনেক বড়।
অনেক বড় আলু।
আল্লাহ রে, দেড়শো দুশো হইব না?
হ্যাঁ, দেড়শো দুশো,
দেড়শো দুশো গ্রাম হবে রাজশাহীর দেশি আলু। কত করে?
রাজশাহী পঁয়তাল্লিশ টাকা, পঁয়তাল্লিশ চুয়াল্লিশ টাকা।
পঁয়তাল্লিশ টাকা। আর আদার কি অবস্থা ভাইয়া?
আদা তো দাম বেশি, আদা নব্বই টাকা কেজি, একশো নব্বই।
একশো নব্বই টাকা আদার দাম না?
হ্যাঁ, একশো নব্বই টাকা।
ওরে আল্লাহ, একশো নব্বই টাকা আদার দাম আজকে পাচ্ছেন মেসাজ পবিত্র ভান্ডারে। তো ভাইয়া যেহেতু আলু, পেঁয়াজ, রসুন, আদা সবই দেখলাম, কিন্তু রসুন শেষ হয়ে গেছে আপনার। তো ইন্ডিয়ান যে আলুটা আছে LC, এটা কি আরো কমবে না বাড়বে আরো?
হ্যাঁ, আরও কমার সম্ভাবনা আছে।
কারণ আর কমার সম্ভাবনা আছে, যেহেতু আটটি,
হ্যাঁ, কাঁচামাল তো বলা যায় না, মনে হচ্ছে বাড়তেও পারে, কিন্তু কমার সম্ভাবনা।
যেহেতু আমার জন্য দুই টাকা কম দিচ্ছেন, আশা করি দর্শক আসবে।
হ্যাঁ, আপনার জন্য, আপনার জন্য দুটো কম।
তো দুই টাকা কম রাখেন, বুঝছেন? দুই টাকা কম রাখেন, যেহেতু আপনাকে অনেক বিশ্বাস করে দর্শক, যেটা মনে হচ্ছে।
হ্যাঁ, ঠিক আছে।
তো আপনার দোকানের নামটা যদি বলতেন ভাইয়া।
মিসেস পবিত্র ভান্ডার, সাদেক খান কৃষি মার্কেট, zero one double seven zero two seven one seven four eight.
ঠিক, ফোন নাম্বারটা ভাইয়া। Thank you ভাইয়া, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।